আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন কি ভ্যাকসিন। আজকে আমার যে একশো পিস মুরগি আমার বাড়ির জন্য আমি যেগুলো লালন পালন করব আপনাদেরকে বলেছিলাম, আজকে সেই একশো পিস মুরগির ভ্যাকসিন করব। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনাদের হয়তো ভ্যাকসিন সম্বন্ধে বা কিভাবে আপনারা ভ্যাকসিন করবেন, কোনভাবে করলে সবচাইতে ভালো হয়, এই বিষয়গুলো সম্পূর্ণ অভিজ্ঞতা আপনারা আজকের এই ভিডিওতে পাবেন। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওর সাথেই আপনারা থাকবেন। তো সর্বপ্রথমে যে বিষয়টি বলবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার একশো পিস দেশি মুরগির বাচ্চা আমি ব্রুডিং এ রাখছি। কিভাবে ব্রুডিং এ রাখছি আপনাদেরকে তিনটি পর্ব ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করেছি, এবং আজকের চার নাম্বার আজকের এই পর্ব ভিডিওটি। আর আজকের বাচ্চার বয়স হচ্ছে পাঁচ দিন। আপনারা হয়তো জানেন যে আমি আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ আমি এই বাচ্চাগুলো ব্রুডিং এ রাখছি, আর আজকে হচ্ছে পাঁচ দিন বয়স। আর আজকে এই পাঁচ দিন বয়সে আমি এই বাচ্চাকে রানীক্ষেত ভ্যাকসিন করব। আমি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা যখন ভ্যাকসিনটা করবেন, ভ্যাকসিন করার আগে এই মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা লাইসোভিট অথবা যে মাল্টিভিটামিন গুলো আছে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। কিন্তু যেই দিন ভ্যাকসিন করবেন ওই দিন কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, একদমই অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। শুধু লাইসোভিট অথবা ভিটামিন, মাল্টি ভিটামিন যেগুলো আছে এই ভিটামিনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন আমার হাতে যে ভ্যাকসিনগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ভ্যাকসিন এটা। আর সব আমি সুন্দর করে আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব। এটি হচ্ছে এফএনএফ কোম্পানির ভ্যাকসিন, আপনারা একটু ভালোভাবে দেখেন, এফএনএফ কোম্পানির ভ্যাকসিন। আর এই ভ্যাকসিনটা মূলত আমি পাইছি বাজারে, তো যার কারণে আমি নিয়ে নিছি। আর এই ভ্যাকসিনটা কিন্তু থাকে কিন্তু ফ্রিজে, ফ্রিজে থাকে, ভ্যাকসিনটা ফ্রিজে থাকে। আপনারা যখন ফ্রিজ থেকে যখন ভ্যাকসিনটা আনবেন বা বরফ দিয়ে যখন আপনারা ফ্রিজিং করে আনবেন আপনাদের খামার পর্যন্ত, তখন কিন্তু এই ভ্যাকসিনটা বরফে রাখবেন না। মানে বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার আগে এই ভ্যাকসিনটা আপনারা বরফে রাখবেন না, আপনারা একটু নর্মাল করে নেবেন। এইভাবে টেবিলের উপরে আপনারা এইভাবে সাজায় রাখবেন, নর্মাল করে নেবেন। আর এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভ্যাকসিনের জন্য পানি। ভ্যাকসিনের জন্য একদমই ফ্রেশ পানি, যেটা বিভিন্ন ধরনের কোম্পানি এই পানিগুলো বানায় মূলত। আর এটাও কিন্তু হচ্ছে এফএনএফ কোম্পানির ভ্যাকসিন, এটাও এফএনএফ কোম্পানির ভ্যাকসিন। তো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। আমি যেই ভ্যাকসিনটা মূলত এখানে নিচ্ছি পাঁচ দিনে বিসিআরডিবি ভ্যাকসিন, যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা হচ্ছে মূলত তিনশো বাচ্চার জন্য। আমার এখানে কিন্তু বাচ্চা আছে একশো, তো একশো বাচ্চার এই তিনশো ডোজের ভ্যাকসিনটা আমি একশো বাচ্চাকে কিভাবে প্রয়োগ করব, আপনারা কিভাবে এটার পরিমাপগুলো পাবেন। তো এখানে মূলত আছে তিনশো ডোজের ভ্যাকসিন, এই যে উপরে লেখা থাকে তিনশো ডোজের ভ্যাকসিন, এবং পানিটা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে পাঁচশো ডোজের পানি আছে। এটা আপনারা কিভাবে একুরেট করবেন আপনারা, আমি আপনাদেরকে দেখাবো। তো এই ভ্যাকসিনটা মেশানোর আগে আপনারা আপনাদের ব্রুডিং এর যে বাচ্চাটা আছে এই বাচ্চাগুলো আপনারা আলাদা করবেন, একটা ট্রেতে নেবেন অথবা ঝুড়িতে নেবেন, আলাদা করবেন। তো আমি এখন বাচ্চাগুলো আলাদা করব এবং এই ভ্যাকসিনটা কিভাবে মিশাবো সম্পূর্ণ ভিডিওতে আপনাদের মাঝে আমি শেয়ার করব। বাজার থেকে আপনারা যখন ভ্যাকসিনগুলো আপনারা কিনবেন, এই ডপারের সাথে এরকম একটি এই ডপারে একটি মাথা দিবে আপনাদেরকে। তো দেখেন এই ভ্যাকসিনটা আপনারা ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। ভ্যাকসিনটা হচ্ছে তিনশো ডোজের, আমি একশো বাচ্চা ভ্যাকসিন করব, আর পানিটা হচ্ছে পাঁচশো ডোজের। তো দেখেন এইখানে আমি আপনাদের সুবিধার্থে একটু এটার কাগজটা একটু ছিঁড়ে নেই। এই যে দেখেন এই পানিটা নীল রঙের পানি বা বিভিন্ন কালারের পানি হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে পাঁচশো ডোজের ভ্যাকসিন। তো পানিটা আছে কিন্তু এই যে এতটুক এতটুক আছে। তো এই পানিটাকে যদি আমি পাঁচ ভাগে ভাগ করি, এই পানিটাকে পাঁচ ভাগে ভাগ করে আমি এখান থেকে দুই ভাগ পানি ফালাই দিব, দুই ভাগ পানি, তাহলে আমার তিনশো ডোজের হয়ে যাবে। তো এটাকে আমি পাঁচ ভাগ করে অনুমান করে আমি এখানে দুইশো ডোজের পানি আমি ফালাই দিব, কারণ আমার ভ্যাকসিনটার সাথে তো আমার এই পানিটা একুরেট করতে হবে, কারণ ভ্যাকসিনটা হচ্ছে তিনশো ডোজের। এটা যখন আপনারা একটু খুলবেন, সুন্দরভাবে খোলার জন্য একটু চেষ্টা করবেন। আমি ভ্যাকসিনটা কিভাবে মিশাই আপনারা একটু দেখবেন। পানিটা ছিল এই পর্যন্ত, আমি পাঁচটা ভাগ করে তিন ভাগ রেখে দিয়েছি, আর দুই ভাগ পানি এখান থেকে আমি ফালাই দিছি। আর আমার এই ভ্যাকসিনটা হচ্ছে তিনশো ডোজের ভ্যাকসিন, আমি একশো বাচ্চা ভ্যাকসিন করব। একশো বাচ্চা যেহেতু ভ্যাকসিন করব, তো এই ভ্যাকসিনটা আপনারা সুন্দরভাবে খুলবেন। খোলার পর এই যে যে পানিটা আছে, এই পানিটা এখানে ভ্যাকসিন হচ্ছে তিনশো ডোজের ভ্যাকসিন, পানি এখন আমি তিনশো ডোজের বানাইছি। তো এখানে আমি পানি, কিছু পানি এখানে আমি দিয়ে দিব, কারণ ভ্যাকসিনটার বোতলটা হচ্ছে ছোট। আর এটাকে আমি ভালোভাবে একটু ঝাঁকি দিয়ে নিব যাতে ভ্যাকসিনটা ভালোভাবে একটু মিশে। তো এই শিশির ভিতরে ভ্যাকসিনটা ভালোভাবে মিশানোর পর আমি এই যে এই পানিতে এটা আমি দিয়ে দিব, এই পানিতে আমি দিয়ে দিব এই ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনটা আমার মিশানো হয়ে গেছে, এই পানিতে আমি নিয়ে নিছি। এই যে এখান থেকে এই ভ্যাকসিনের শিশি থেকে আমি এই যে ডপারের শিশিতে আমি নিয়ে নিছি ভ্যাকসিনটা সম্পূর্ণ মিশিয়ে। তো এই যে যে উপরের যে ডপারটা যেটাতে আমি ভ্যাকসিনটা দিব, এটা ভালোভাবে লাগিয়ে নিব। তো দেখেন এখন কথাগুলো খুবই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। তিনশো ডোজের ভ্যাকসিন এখন তিনশো ডোজের পানিতে আমি মিশাইছি, দুইশো ডোজের পানি আমি ফালাই দিছি, তিনশো ডোজের পানিতে আমি মিশাইছি। তো মিশানোর পর আমার যে বাচ্চা আছে একশো পিস, তো এখানে তো তিনশো বাচ্চাকে দেওয়া যাবে। আমি সবগুলো বাচ্চাকে আমি ভ্যাকসিন করে প্রত্যেকটা চোখে এক ফোঁটা করে দিয়ে আর দুইশো ডোজের ভ্যাকসিনটা আমি ফালাই দিব, দূরে নিয়ে আমি ফালাই দিব। তো ফালাই দিলে দেখা যাচ্ছে যে আমার কিন্তু একশো বাচ্চার জন্য একশো যে ভ্যাকসিনটা দরকার, একশো ডোজের ভ্যাকসিন আমার কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর দেখেন এইখানে এই যে বাচ্চাগুলো আমি এই ঝুড়িতে নিছি, বাচ্চাগুলো এই যে এই ঝুড়িতে নিছি, এখান থেকে সবগুলো বাচ্চা আমি এখানে দিছি। একটা করে বাচ্চা এখান থেকে আমি ভ্যাকসিন করব, আর আমি এই প্লেন শিটের যে রাউন্ড আছে এই ব্রুডিং এ আমি রাখবো। আপনারা একটু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি আপনারা দেখার জন্য চেষ্টা করবেন। তো দেখেন বাচ্চাগুলো, আমার যে পাঁচ দিন বয়সে যে বাচ্চাগুলো আপনারা একটু দেখেন কিরকম হয়েছে। সবগুলো বাচ্চার পালক জ্বালায় পড়ছে, মাশাআল্লাহ বাচ্চাগুলো ভালো আছে, একটা বাচ্চা মারা যায় না এখন পর্যন্ত। তো দেখেন এই যে আপনারা ভ্যাকসিনটা যখন করবেন, ভ্যাকসিনের ফোঁটাগুলো যাতে খামারে না পড়ে নিচে একটা পেপার বিছাই নেবেন। এই যে আমি এখানে পেপার বিছাই নিছি। তো এই যে দেখেন ভ্যাকসিনটা কিভাবে করবেন, আপনারা অতি ফার্স্টে এই বাচ্চাগুলোকে এই যে এইভাবে আপনারা ধরবেন, সুন্দর করে ধরবেন। বাচ্চা তাকানো অবস্থায় এই যে এইভাবে একটা করে ড্রপ এই বাচ্চার চোখে দিয়ে দিবেন। দেখেন ওরা কিন্তু মিটমিটায়া এই ভ্যাকসিনের যে পানিটা ওটা ওরা কিন্তু খাইয়ে ফেলাইতেছে। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই চোখে দিলে কি ভ্যাকসিন হয়? দেখেন আমি চোখে দিছি, ওদের মুখে কিন্তু দেখা যাবে নীল রঙের পানিটা ওদের মুখে চলে যাবে। যারা খামারি তারা অবশ্যই কিন্তু বোঝে বিষয়গুলো, দেখা যায় কিনা আমি বুঝতে পারতেছি না ভালোভাবে, মুখে কিন্তু চলে যায়। চোখে দিলে এটা ওদের মুখে চলে যাবে, শ্বাসনালী দিয়ে ওদের বডিতে কিন্তু এটা প্রয়োগ করবে। দেখেন এই যে বাচ্চাটা কিন্তু ভ্যাকসিন হয়ে গেল এবং এই বাচ্চাটা আমি এই ব্রুডিং এ রাখবো। এইভাবে প্রত্যেকটা বাচ্চা আমি ধরবো। এই যে বাচ্চাগুলো যখন তাকাই থাকবে চোখে এক ফোঁটা করে ভ্যাকসিন দিব এবং এটাকে আমি এখানে রাখবো। এইভাবে কিন্তু আমার প্রত্যেকটা বাচ্চা কিন্তু ভ্যাকসিন করতে হবে। আর এটাই কিন্তু মূলত নিয়ম, ভ্যাকসিন করার মূলত নিয়ম। সঠিক যে নিয়মগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করি যে আপনারা কিভাবে সঠিকভাবে আপনারা খামার করবেন, কোন পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনাদের জন্য উপকার হবে। আর এই কাজগুলোই সাধারণত আমি করে থাকি। তো আপনারা যারা ভ্যাকসিন করতে চান আপনারা সেম একইভাবে আপনারা ভ্যাকসিন করবেন, সেম একইভাবে ভ্যাকসিনগুলো করার জন্য চেষ্টা করবেন। আমি এখন প্রত্যেকটা বাচ্চা ধরবো, এক চোখে, যে কোনো এক চোখে একটা করে দিব। এই যে পানিটা খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি এই যে এই পাশে রাখবো। এইভাবে প্রত্যেকটা বাচ্চার চোখে এক ফোঁটা করে আমি দিব এইভাবে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দেই যে ভ্যাকসিন করার পরে অবশ্যই আপনারা বাচ্চা যেদিন ভ্যাকসিন হবে ওই দিন তার পরের দিন কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, শুধু ভিটামিন ব্যবহার করবেন, যে কোনো মাল্টিভিটামিন ব্যবহার করবেন অথবা আপনারা লাইসোভিট ব্যবহার করবেন ভ্যাকসিন করার পরে। বিষয়টি আপনারা মাথায় রাখবেন। আর ভ্যাকসিনটা যখন করবেন অবশ্যই আপনাদের দিনটা ঠান্ডা হতে হবে, কারণ আজকে আমাদের এখানে বৃষ্টি হইতাছে। আমি রাত্রে না করে এখনই মূলত করতেছি ভিডিওটা, যাতে আপনাদের আপনারা যাতে ভালোভাবে বুঝতে পারেন, ভিডিওটা যাতে ক্লিয়ার আসে। বৃষ্টি হয়েছে বিদায়, ঠান্ডা পড়ছে বিদায় আমি ভ্যাকসিনটা কিন্তু আজকে করতেছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এই টাইমে আমি মূলত ভ্যাকসিনটা করতেছি। তো মূলত আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।